তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আপনাদের কাছে যদি একটি ফেসবুক আইডি আছে, তো ফেসবুক আইডিটি মনিটাইজেশন করে কিভাবে আপনি ইনকাম করতে পারবে। আর আপনারা তো জানেনই যে ফেসবুক থেকে অনেকটাই আছে যে আর্নিং করে, তো আপনারাও কিভাবে আপনার ফেসবুক আইডিটি মনিটাইজেশন করতে পারবে, আদৌ আপনার ফেসবুক আইডিটি মনিটাইজেশন পাবে কি পাবে না, আর ফেসবুক আইডি যে আপনার মনিটাইজেশন করবে ওই কী কী ক্রাইটেরিয়া আছে, আজকের আপনাদেরকে দেখাবো ফুল ডিটেলসে। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, এই চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবেন। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
তো এখানে দেখতেই পাচ্ছ আমি মোবাইল স্ক্রিনটা ওপেন করে নিয়েছি। তো আপনাকে আপনি যদি ফেসবুক আইডি এবং ফেসবুক পেজ আপনি যদি মনিটাইজেশন করতে চান তো কি কি ক্রাইটেরিয়া আছে, আপনাকে কি কি পূরণ করতে হবে, আজকের ভিডিওতে আপনাদেরকে এটাই দেখাবো। তো চলো সবার প্রথমে আপনাদেরকে ফেসবুকটা ওপেন করে নিতে হবে। তো নিয়েছি, তো ফেসবুকটা ওপেন করার পর এখানে আপনাকে ক্লিক করতে হবে এখানে প্রোফাইল আইকনে। প্রোফাইল আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে হালকা করে স্ক্রল ডাউন করার পর এখানে যেটা থ্রি ডট আছে এখানে আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এইখানে আপনাকে দেখতে পাচ্ছ যেটা অপশানটা চলে এসছে এইখানে। তো এইখানে অবশ্যই আপনার যেটা হোক ফেসবুক পেজ হোক আর ফেসবুক আপনার আইডি হোক, তো আপনাকে এই টার্ন অন প্রফেশনালি মোডটা আপনাকে অন করে রাখতে হবে। কারণ এখানে আমি অন করে রেখেছি, তার জন্য আমার টার্ন অফ প্রফেশনাল মোড দেখাচ্ছে। এটা আপনাকে আপনি মনিটাইজেশন করার জন্য এটা আপনাকে অন করে রাখতে হবে সবার প্রথমে। তো এখান থেকে আমি ব্যাক চলে আসছি। তো এটা আপনাকে অন করে রাখতে হবে। তো তারপরে আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি ক্রাইটেরিয়া আছে ফেসবুক আইডি এবং ফেসবুক পেজকে মনিটাইজেশন করার জন্য।
তো আমি এখান থেকে ব্যাক চলে আসছি। তো আপনাদেরকে ফেসবুক হোমে চলে আসতে হবে। ফেসবুক হোমে আসার পরে এখানে আপনাকে থ্রি লাইনে ক্লিক করে দিতে হবে। থ্রি লাইনে
হালকা করে স্ক্রল ডাউন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ যেটা আছে প্রফেশনালি ড্যাশবোর্ড, তো এখানে আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো এইখানে ক্লিক করার পর এখানে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দিয়ে হালকা করে স্ক্রল ডাউন করতে হবে, হালকা করে স্ক্রল ডাউন করে যেতে হবে। তো হালকা করে স্ক্রল ডাউন করতে যেতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ যেটা লেখা আছে মনিটাইজেশন, প্রথমে আছে টুলস, তারপরে আছে মনিটাইজেশন। তো এখানে আপনাকে মনিটাইজেশনে ক্লিক করে দিতে হবে। তো মনিটাইজেশনে যখনই আপনি ক্লিক করে দেবেন তো আপনার সামনে কিছুক্ষণ লোডিং নিচ্ছে, তো নেট স্লো আছে, তো তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনাকে যেটা করতে হবে, এটা দেখতে পাচ্ছ যেটা আছে ইন স্ট্রিম অ্যাডস, তো এইটা আপনাকে এইখানে আপনাকে ক্লিক করতে হবে। আপনাকে ফেসবুক আইডি এবং ফেসবুক পেজ মনিটাইজেশন করার জন্য ইনস্ট্রিম অ্যাডটা আপনাকে অন করতে হবে। তো অন করার জন্য কি কি ক্রাইটেরিয়া আছে এখানে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হালকা করে স্ক্রল ডাউন করতে হবে, হালকা করে স্ক্রল ডাউন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ প্রথমে আছে, আপনাকে প্রথমে যেটা কমপ্লিট করতে হবে সেটা হলো your profile has been last পাঁচ হাজার ফলোয়ার্স। তো এখানে আপনাকে ফেসবুক পেজ বা ফেসবুক মনিটাইজেশন অন করার জন্য এখানে আপনাকে লাগবে পাঁচ হাজার জন ফলোয়ার্স লাগবে এখানে আপনাকে মনিটাইজেশন অন করার জন্য। তারপর এখানে দ্বিতীয়ত আছে দেখতে পাচ্ছ যেটা করতে হবে এইখানে, এইখানে আপনাকে ষাট দিনের মধ্যে ষাট হাজার মিনিট আপনাকে কমপ্লিট করতে হবে ষাট দিনের ভেতরে। তো দ্বিতীয়ত হলো এখানে তৃতীয়ত দেখতে পাচ্ছ এইখানে আপনাকে পাঁচটি ভিডিও অ্যাক্টিভ রাখতে হবে, কারণ আমি এখানে পাঁচটি ভিডিও আপলোড করে রেখে দিয়েছি, তো এখানে তার জন্য ফুল দেখাচ্ছে। তো এটা করে নিতে হবে আপনাদেরকে। তো আপনাদেরকে হালকা করে নিচে যেতে হবে, তো এটা আপনাদেরকে করে নিতে হবে। সবার প্রথম আপনাদেরকে পাঁচ হাজার ফলোয়ার্স লাগবে। তো দ্বিতীয়ত আপনাকে ষাট দিনের ভেতরে আপনাকে ষাট হাজার মিনিট কমপ্লিট করতে হবে। তো তারপরে আছে আপনাকে এখানে পাঁচটা ভিডিও অ্যাক্টিভ রাখতে হবে, কারণ আমি পাঁচটা ভিডিও এখানে আপলোড করে রেখেছি, তার জন্য ফুল দেখাচ্ছি, এটা কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে হালকা করে স্ক্রল ডাউন করতে হবে।
তো এইখানে যদি আপনার পার্টনার মনিটাইজেশন পলিসি থাকে তাহলে কিন্তু আপনি ফেসবুক পেজটাকে মনিটাইজেশন বা ফেসবুক আইডিটাকে মনিটাইজেশন করতে পারবেন না। কারণ কি জন্য? কারণ আমি আপনাদেরকে একটা স্ক্রিনশট দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি স্ক্রিনশটটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখানে দেখতে পাচ্ছ পাঁচ কে ফলোয়ার্সও হয়ে গেছে, পাঁচ হাজার কে ফলোয়ার্সও হয়ে গেছে এই আইডিতে, এবং কি তো ষাট হাজার মিনিটও এখানে কমপ্লিট হয়ে গেছে। কিন্তু এই আইডিটা মনিটাইজেশন পাবে না। কেন পাবে না? কারণ এখানে দেখতে পাচ্ছ পার্টনার মনিটাইজেশন পলিসি, তো এটা দেওয়া আছে, কারণ এটার জন্য এই আইডিটা মনিটাইজেশন পাবে না। তো কেন পাবে না? এখান থেকে আমি ব্যাক চলে আসছি। পার্টনার মনিটাইজেশন পলিসি কিসের জন্য আসে? আপনি যদি লোকের অন্য কোনো ভিডিও ডাউনলোড করে এখানে যদি আপনি আপলোড করেন তবে আপনার পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু আসে, তার জন্য কারণে আপনি আপনার এখানে আইডিটা মনিটাইজেশন করতে পারবেন না। এটা আপনাকে করা একদমই চলবে না। তো এইখান থেকে আমি ব্যাক চলে আসছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে যেটা দেখতে পাচ্ছ ইনস্ট্রিম অ্যাডস, এটা যখন আপনি সেট আপ করবার জন্য দিয়ে দেবে, যখন আপনার সব কিছু ক্রাইটেরিয়া কমপ্লিট হয়ে যাবে তো তখন এটা আপনি সেট আপ করে নিতে পারবেন। একদম সব কিছু ব্যাঙ্ক অ্যাড করে আপনার যা আইডি লাগে সব কিছু সেট আপ তখন করতে দিয়ে দেবে, তো তখন আপনি করে নেবেন। তো আমি আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি কি কি ফেসবুক আইডি মনিটাইজেশন করার জন্য পলিসি আছে।
তো এটা ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে। তো চলো পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।